আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, নিরাপদে বাইক চালানো এবং ট্রাফিকের চাপ সামলানো। মনে রাখবেন, রাস্তার এই যুদ্ধে আপনি শুধু আপনার নিজের সুরক্ষার জন্য লড়ছেন না, লড়ছেন অন্যদের জন্য। আমি পর্যায়ক্রমে 10টি টিপস আপনাদের সাথে শেয়ার করব আমার নিজের ড্রাইভিং এক্সপিরিয়েন্স থেকে, যা আপনার ড্রাইভিং অভিজ্ঞতাকে আরও আরামদায়ক করে তুলবে। আমি প্রথম পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে নিরাপদ দূরত্ব বজায় রাখা। ট্রাফিকের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দূরত্ব বজায় রাখা। আপনার সামনের গাড়ি থেকে এমন দূরত্ব রাখবেন যাতে অপ্রত্যাশিত কিছু ঘটলে আপনি নিরাপদে ব্রেক করতে পারেন। এরপরে দ্রুত গতিতে চললে, যদি আপনার সামনের গাড়ির সাথে তাল মিলিয়ে যদি আপনি দ্রুত গতিতে গাড়ি চালান, সেই ক্ষেত্রে আপনি দূরত্ব একটু বাড়ায় দিবেন, কমপক্ষে 3 সেকেন্ডের দূরত্ব। এটাকে বলে 3 সেকেন্ড রুল। এটা মেনে চলার অভ্যাস করেন। এটা হচ্ছে এক ধরনের বলা যায় সেফটি ব্যাপার। এরপরের পয়েন্ট হচ্ছে মনোযোগ রাখা। রাস্তার দিকে আপনার পুরো মনোযোগ থাকতে হবে এবং সেটা 100%। সামান্যতম অমনোযোগও কিন্তু বড় দুর্ঘটনার কারণ হতে পারে। এরপরে হচ্ছে মোবাইল ফোন কখনোই ব্যবহার করবেন না। ড্রাইভিংয়ের সময় মোবাইল ফোন অনেক সময় আছে যে আমরা কানেক্টর লাগায় রাখি, তো সেই ক্ষেত্রে দেখা যায় কথা বলার ফাঁকে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, কারণ আপনি অমনোযোগী হয়ে যাবেন। এরপরের বিষয়টা হচ্ছে ইন্ডিকেটর ব্যবহার করা। আমাদের মধ্যে অনেকেরই এই অভ্যাসটা নাই যে ইন্ডিকেটর ব্যবহার করা, ডানে যাবে না বামে যাবে। নর্মালি লোকাল রাস্তায় আমরা ডানে বামে গেলে এই ধরনের কোনো ধরনের ইন্ডিকেটর ব্যবহার করি না, এটা আমাদের অভ্যাস। কিন্তু হাইওয়েতে বা ট্রাফিকে যখন আপনি ডানে বামে যাবেন তখন অবশ্যই আপনি ইন্ডিকেটর ব্যবহার করবেন। অন্তত 5 থেকে 10 সেকেন্ড আগে ইন্ডিকেটর দিবেন, যাতে আপনার পেছনে যিনি আছে তিনি সেটা দেখে বুঝতে পারে যে আপনি ইন্ডিকেটর দিয়েছেন। এরপরের পয়েন্ট হচ্ছে ট্রাফিকের মধ্যে গতির নিয়ন্ত্রণ রাখা। ট্রাফিকের সাথে আপনার গতি যদি সামঞ্জস্যপূর্ণ না থাকে তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। অতিরিক্ত দ্রুত আবার ধীর গতি দুইটাই বিপজ্জনক। অর্থাৎ ট্রাফিকের সাথে আপনার সামঞ্জস্য রাখতে হবে। শুধু সামনের গাড়ি না, তার সামনের গাড়ি এবং রাস্তার দূরের পরিস্থিতি কি সেদিকেও আপনার মনোযোগ থাকতে হবে। সামনে কি ঘটতে পারে তা আগে থাকতে অনুমান করার ক্ষমতা আপনাকে তৈরি করতে হবে। ঘন ঘন ব্রেক করা এড়ায় যেতে হবে, বরং দূর থেকে দেখে ধীরে ধীরে গতি কমিয়ে পরিস্থিতি সামাল দিতে হবে। এতে আমাদের যে ব্রেক প্যাড আছে সেটার লাইফও বাড়বে।
এরপরের পয়েন্ট হচ্ছে লেন পরিবর্তন এবং এইটা পরিবর্তন করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা। ট্রাফিক জ্যামে আটকে গেলে অনেক সময় আছে আমরা অধৈর্য হয়ে যাই, দ্রুতগতির আশায় আমরা বারবার লেন পরিবর্তন করি এবং এইটা দেখা যায় প্রায় সময়েই কিন্তু অনেক ধরনের দুর্ঘটনা ঘটায়। এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে যে ব্লাইন্ড স্পট। আমরা অনেক সময় লেন পরিবর্তন করার সময় আমরা দেখা যায় যে শুধুমাত্র আমাদের যে লুকিং গ্লাস আছে সেটার উপরে আমরা ডিপেন্ড করে থাকি, বাট সেইটা করা যাবে না। সামনের কোনো মোড় যদি আমরা পার ঘুরতে চাই সেক্ষেত্রে আস্তে ধীরে দেখে শুনে তারপরে কিন্তু মোড় ঘুরতে হয়। একটা বিষয় জরুরিভাবে মনে রাখবেন যে মোটর সাইকেলের যে আরোহীরা আছে, মানে আমরা যারা চালাই, প্রায় সময়েই এই ধরনের যে ব্লাইন্ড স্পট আছে এইসব ক্ষেত্রে দেখা যায় হুট করে একটা বাইক বের হয়ে আসে আর তখন একটা অ্যাক্সিডেন্ট ঘটে। আর আমাদের ঢাকা শহরের সবচাইতে বাজে যে বিষয়টা, এটা হচ্ছে আমার এই পয়েন্ট, সেটা হচ্ছে যে যারা রাস্তা পার হয়, আমাদের দেশে জেব্রা ক্রসিং বা কি বলে ফুট ওভার ব্রিজ, এগুলো তো সচরাচর মানুষ ব্যবহার করে না। সো দেখা যায় রাস্তার মাঝখান দিয়ে দৌড় দেয়। সো এইসব ক্ষেত্রে যারা কিনা পথচারী আছে এইসব ক্ষেত্রে খুব একটু খেয়াল রাখবেন, যাতে যে কেউ যখন পার হবে আপনি তখন আপনার নিয়ন্ত্রণ নিতে পারেন। এরপরের লাস্ট যে পয়েন্ট আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে রাস্তায় বিভিন্ন ধরনের সংকেত থাকে, চিহ্ন থাকে, যেমন ট্রাফিক লাইট থাকে, স্টপ সাইন থাকে, আবার রাস্তার অন্যান্য সাইন থাকে। এইসব সাইনগুলো অন্তত যদি মানবেন কি মানবেন না সেটা তো আপনার, বাট যতটুকু সম্ভব সেগুলো চিনে রাখার, জেনে রাখার চেষ্টা করা। তাড়াহুড়া না করে হলুদ বাতি দেখলে দ্রুত বের হয়ে যাওয়ার অনেক সময় আমরা চেষ্টা করি, তো সেই চেষ্টাটা না করি, বরঞ্চ আমরা ওয়েট করি, দেখি সামনে কি ঘটছে, তারপরে পার হই। কারণ আপনি যাই বলেন না কেন, ট্রাফিক জ্যামে বিশেষ করে ঢাকা শহরে বাইক চালানো এটা এক ধরনের যুদ্ধ। আর এই যুদ্ধে জয়ী হওয়ার জন্য আপনাকে এই নিয়মগুলো মেনে চলতেই হবে। কারণ আপনি যখন সকালে বাসা থেকে বের হবেন, কোনো গ্যারেন্টি নাই যে আপনি আবার সুস্থ স্বাভাবিকভাবে আপনি বাসায় ফিরতে পারবেন। কারণ ঢাকা শহরের ট্রাফিক জ্যাম এমনই একটা বিষয় যে আপনার 1 ঘন্টার রাস্তা 3 ঘন্টাও লেগে যেতে পারে, আবার কখনো 1 ঘন্টার রাস্তা আপনি আধা ঘন্টাও পার হয়ে যেতে পারেন। এটা রাস্তার কখন কি ঘটবে, কি কন্ডিশন কেউ জানে না। সো এগুলো সব মেনে চলবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।